চল বড় ভাইরা ওইদিকে আছে, একটু ঘুরে আসি।
তা বড় ভাইয়ের ওদিকে যাওয়া লাগবে, মেলা দিন বড় ভাইয়ের ওদিকে যাই না, আজকে যাই একটু বেড়ে আসি।
কি ছোট ভাই, কেমন আছো তোমরা?
ভালো আছি ভাই।
ছোট ভাই চলো। ছোট ভাই নিয়ে এসো তো। ছোট ভাই, তুমি আমার পোস্টে হাহার রিয়েক্ট দিছো কেন? উঠিয়ে নিও।
আচ্ছা ভাই ঠিক আছে।
ছোট ভাই থাকো।
আচ্ছা আচ্ছা ভাই যান। একটা হাহা রেট দিছি, আমাদের এত কিছু আজকে খাওয়ালো, আর আরো বেশি দিলে না আরো বেশি খাওয়াবে।
কিরে ছোট ভাই, তোমাকে আমি ফোন দিলাম, আমার পোস্টে দেখি হাহার রিয়েক্ট দিলি কেন?
আমার ফোন, আমার এমবি, আমার যা মন তাই করবো, তোর কি? এই ছোট ওঠ। দাঁড়া বড় ভাইরে ফোন দিতেছি। হ্যালো বড় ভাই, এখানে একটা ঝামেলা হয়েছে, আপনারা আসেন।
এই ছোট, কি হয়েছে? কই গ্যাঞ্জাম লাগছে? আচ্ছা যাইতেছি, দাঁড়া। ওই চল। এই ছোট, কি হয়েছে?
বড় ভাই ও আমার মারছে।
ওই তোরা মারছে না, যা দেখি ভাই কি করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, পরবর্তীতে আরো নতুন ভিডিও চলছে কাজ, তো পরবর্তীতে ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন, তাহলে অবশ্যই পেয়ে যাবেন পরবর্তী ভিডিওগুলো। তো সবাইকে ধন্যবাদ।